বৈশাখ মাসের প্রথম দিনে ফোর স্টার স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে মিষ্টিমুখ করানো হলো পথচারীদের। সেই সঙ্গে পথচারী মানুষদের বিভিন্ন রকমের গাছ, হাত পাখা এবং ক্যালেন্ডার বিতরণ করা হলো সংগঠনের পক্ষ থেকে। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ। উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসাবে শুভময় ঘোষ, যিনি সহ কৃষি অধিকর্তা খানাকুল 2 ব্লক। এই পক্ষে রৌদ্রর সঙ্গে মোকাবিলা করতে হলে এবং আমাদের জীবনকে বাঁচাতে হলে একমাত্র উপায় গাছ লাগানো। এই রকম কর্মসূচিতে বিভিন্ন ধরনের মানুষ যোগদান করে প্রশংসা করেছে সকলেই। শুনব সুশান্ত ঘোষ, শুভময় ঘোষ এবং সংগঠনের পক্ষ থেকে কি জানালেন। বিজ্ঞাপনের জন্য এবং যে কোনো নিউজের জন্য যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
আজকের এই শুভ দিন পয়লা বৈশাখ। প্রথমেই আমি শুভ পয়লা বৈশাখে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই সকল নাগরিকদের। সেই সঙ্গে বছরের প্রতিটা দিন সকলের আনন্দ কাটুক, উচ্ছ্বাসে কাটুক। আজকে ফোর স্টার স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে যে সবাই জলদান আর সেই সঙ্গে গাছ, চারা গাছ দান যে হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, এখানে খুব ভালো লাগছে। যাই হোক, আমি এই সংস্থার শ্রীবৃদ্ধি কামনা করছি।
নমস্কার। প্রথমেই বলি, আমি হচ্ছি সহকৃষি অধিকর্তা খানাকুল 2 ব্লক, আমার নাম শুভময় ঘোষ। তো আজকের এই নববর্ষের মতো একটা মহতী দিনে আজকে এই ফোর স্টার স্বেচ্ছাসেবী সংস্থা, ওনাদের যে মহতি একটা প্রয়াস, অনেকের কাছে মনে হতে পারে এটা একটা খুব ছোট্ট প্রয়াস, কিন্তু এই যে বৃহৎ একটা উদ্যোগ, কারণ ওনারা আজকের দিনে প্রত্যেক পথিক বন্ধু বলুন, গ্রামবাসী বলুন, সকলের হাতে একটা করে বৃক্ষ উপহার দিচ্ছেন, গাছ তুলে দিচ্ছেন। তো আমার দপ্তরের পক্ষ থেকে বা একজন মানুষ হিসাবে, একজন সমাজসেবী হিসাবে প্রত্যেকের কর্তব্য যে বর্তমান দিনে যে গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়ন এত একটা জটিল এবং বিশ্ব উষ্ণায়নের যে থাবা আমাদের মানব শরীর বলুন, পরিবেশ বলুন, মাটি বলুন, ফসল বলুন, প্রত্যেকটাতে যে বিশ্ব উষ্ণায়নের একটা প্রভাব পড়ছে, সেটা থেকে একমাত্র উদ্ধার হতে পারে এই বৃক্ষরোপণ। তো প্রত্যেক গ্রামবাসীকে বলবো, আপনারা যে ছোট্ট চারাটা নিচ্ছেন, এটাকে যত্ন নেবেন দয়া করে, এটাকে বড় করবেন, এটার অবহেলা করবেন না। একটা গাছকে নিয়ে সেটাকে বড় করা, সেটাকে লালন পালন করা প্রত্যেকের দায়িত্ব। আজকে আর বিশেষ কিছু বলছি না, ধন্যবাদ।
ওনাদেরকে পেয়ে আমরা খুব খুশি। তো আমরা প্রতি বছর ন্যায় এবছরও আমরা এই ফোর স্টার স্বেচ্ছাসেবী সংস্থা থেকে আমরা আয়োজন করেছি, জল, মিষ্টি, বৃক্ষ, পাখা সকল পথ চলতি মানুষদেরকে দিচ্ছি। খুব আনন্দ পাচ্ছি, সকলে আসছে, সকলেই আনন্দ পাচ্ছে। হ্যাঁ, এটা যেমন আমরা প্রতি বছর চালিয়ে যেতে পারি তার জন্য।
এই ক্লাব কত বছর চলছে?
এই ক্লাব 2022 সাল থেকে শুরু হয়েছে। আজ শুভ নববর্ষের সকলকে শুভ কামনা।
আপনার পরিচয়?
স্বপন কুমার প্রামাণিক, আচ্ছা, ফোর স্টার স্বেচ্ছাসেবী সংস্থার সেক্রেটারি।